দীর্ঘ 14 দিন পর আপনাদের কাছে ফিরে এলাম। হয়তো সবাই ভালো নেই, ভালো থাকার কথাও না। এই 14 দিনে যা কিছু ঘটে গেছে, হয়তো আমরা এই দিনগুলোর জন্য কেউ কখনোই অপেক্ষা করিনি, কখনো আশা করিনি যে এমন দিন আসবে। আমি 1952 সালের ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু 2024 সালের কোটা সংস্কার আন্দোলন দেখেছি নিজের চোখে। খুবই ভয়াবহ আসলে এই দিনগুলো। হয়তো এভাবে 1952 সালে আমাদের দেশের ছাত্রছাত্রীরা ভাষার জন্য এভাবেই জীবন দিয়ে শহীদ হয়েছিলেন। যাই হোক, উপরওয়ালার কাছে একটাই প্রার্থনা, এমন দিন যেন আর কোনো দিন দেখতে না হয়। দেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি, সবাই পেটের দায়ে আগের মতো যার যার কাজে ফিরে যাচ্ছে। আমরাও আমাদের কাজ শুরু করতে যাচ্ছি। যারা শহীদ হয়েছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। কাপ্তাই খুবই জনপ্রিয় একটা টঙের দোকান আছে, যেখানে নাকি 35 প্রকার চা পাওয়া যায় আর 5 টাকা থেকে শুরু করে 100 টাকার পান পাওয়া যায়। দোকানের নাম আর প্রশংসা অনেক শুনেছি আমার ছোট বোনের থেকে। চা থেকে শুরু করে দোকানের সব কিছুই নাকি অনেক বেশি মজার, বিশেষ করে ওই দোকানের মালাই চা নাকি অনেক বেশি মজার। আজকে আমরা ওই চা খাওয়ার জন্যই রওনা দিচ্ছি। আমাদের বাসা থেকে দোকানটা বেশি দূর না, এই তো হেঁটে গেলে ধরেন সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট, আর গাড়ি দিয়ে গেলে তো 2 থেকে 3 মিনিট। যেতে যেতে আমরা একটু I love Kaptai view পয়েন্টে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আর যাই হোক, পয়েন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু রিসেন্টলি বানানো হয়েছে, এই তো কোনো একটা ভিডিওতে বলছিলাম এটার কথা। কাপ্তাই কিন্তু আমার খুবই প্রিয় একটা শহর, যেখানে আমার ছোট থেকে বেড়ে ওঠা, পড়ালেখা থেকে শুরু করে বাজারঘাট সব কাপ্তাই শহরে আমার একদম ছোটবেলা থেকেই। তো আমার বাবার বাড়ি থেকে কাপ্তাই আসতে সময় লাগে মাত্র 10 মিনিট গাড়ি দিয়ে, তাহলে ভাবেন কতটা কাছে। যাই হোক, এখন পৌঁছে গেলাম আঙ্কেলের সেই ছোট্ট টঙের দোকানে। দোকানটা বাইরে থেকে দেখতে একটু অন্যরকম লাগলেও ভিতরে কিন্তু অন্যরকম একদম ডেকোরেশন। ওই যে একটা কথা বলে না, বাইরে থেকে কাউকে বিচার করা যায় না, ঠিক আঙ্কেলের দোকানটাও তাই। বাইরে থেকে দেখতে অন্যরকম হলেও ভিতরে একদমই অন্যরকম ডেকোরেশন। যাই হোক, দেখেন ভিতরের ডেকোরেশনটা, এইটা যে চায়ের দোকান সেইটা কিন্তু বোঝা যাচ্ছে। চায়ের কেটলিগুলো যেভাবে ঝুলিয়ে রাখা হয়েছে আর চায়ের কাপগুলো দেখে মনে হচ্ছিল হ্যাঁ, এটাই চায়ের দোকান। আর দোকানের দেওয়ালের টাঙানো প্রিন্টগুলোর লেখাগুলো অন্যরকমই ছিল। আচ্ছা আচ্ছা, একটা কথা বলতে ভুলেই যাচ্ছি, আঙ্কেলের ছোট্ট এই কিউট দোকানটার নাম নাকি হৃদয় ভাইয়ের চায়ের দোকান, যেটা ওনার ছেলের নামে রাখা হয়েছে। ওনার ছেলে নাকি বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটের 51তম ব্যাচের ছাত্র ছিলেন, আর ওনার ক্যাম্পাসের ছোট ভাইরা দোকানটার নাম রেখে দিয়েছেন হৃদয় ভাইয়ের চায়ের দোকান। যাই হোক, দোকানটার প্রশংসা অনেক শুনলেন, এখন আমাদের স্পেশাল মালাই চা চলে আসছে। এখন চাটা খেয়ে একদম অনেস্ট রিভিউ দিয়ে দিই। তো আমরা সবাই হচ্ছে এক এক করে একদম চা খাওয়া শুরু করলাম। হ্যাঁ, আসলে চা মুখে দেওয়ার পরে মনে হচ্ছিল, হয়তো এজন্যই মনে হয় হৃদয় ভাইয়ের চায়ের দোকানটা খুবই জনপ্রিয়। এত মজার চাটা, আসলে এক কথায় বলতে গেলে অসাধারণ। কথায় আসে না, এক কাপ চায়ে আমি তোমাকে চাই, ঠিক ওকে ওটাই বলতেছিলাম, এক কাপ চায়ে আমি তোমাকে চাই।
আর আমি চায়ের কাপটায় চুমুক দেওয়ার সাথে সাথে দোকানটার প্রেমে পড়ে গেলাম। আবার আসবো এই দোকানে সপ্তাহে একবার করে। আর 35 প্রকার চা, প্রত্যেকটা চা আমি ট্রাই করব। আপনারা আবার কেউ মনে করবেন না এটা প্রমোশন ভিডিও, আমাকে ভিডিও করার জন্য টাকা দেওয়া হয়েছে, এরকমটা কেউ মনে করবেন না। এই দোকানে আমি প্রথমবার আসলাম, এরকম মনে করার কিছুই নাই। আচ্ছা, যাই হোক, ওই যে উনি হচ্ছেন দোকানের ওনার। ওনার থেকে আমরা জিজ্ঞেস করলাম, "আঙ্কেল, কয় প্রকার চা পাওয়া যায় আপনার দোকানে?" তারপর আঙ্কেল বলতেছেন, 35 প্রকার চা পাওয়া যায়, আর এখানে 5 টাকা থেকে শুরু করে 100 টাকার পান পাওয়া যায়। যাই হোক, চা খাওয়া শেষ করে আমরা রওনা দিলাম একটু কর্ণফুলী নদীর বাতাস খাওয়ার জন্য। অনেক দিন ধরে বাসায় বন্দি, তাও নেটওয়ার্কও ছিল না, অনেকটা বলতে পারেন একদম ব্রয়লার মুরগির মতোই ছিলাম। তো আজকে একটু শান্তি লাগতেছে, বাইরে এসে বাতাস খাচ্ছি, খোলা আকাশের নিচে হেঁটে বেড়াচ্ছি, তাও আবার প্রিয় কিছু মানুষের সাথে। এতদিন তো ছোট্ট একটা রুমে ফ্যানের বাতাসের নিচে ছিলাম, খুবই বোরিং ফিল হচ্ছিল। সব মিলিয়ে অসাধারণ একটা মুহূর্ত কেটেছে আজকে। ধন্যবাদ তোমাকে অনেক অনেক বেশি সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।